আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল Elenga বাই বাই মোটরস থেকে এইমাত্র স্বপ্নের একটি বাইক বিক্রি হয়ে গেল, পালসার অন টেস্ট এবং বিশের ডিসেম্বরের গাড়ি, তার মানে একুশের গাড়ি। এই গাড়িটি এইমাত্র পানির দামে বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ একত্রিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভালো আছি ভাই। কোথা থেকে আসছেন?
আমাদের বাসা টাঙ্গাইল কায়মা।
আচ্ছা, টাঙ্গাইল কায়মারা থেকে যে আসছেন, তো ভাই ভাই মোটরস থেকে স্বপ্নের একটি বাইক নিয়ে গেলেন, তো বাইকটি তো আপনার পছন্দ হয়েছে?
অবশ্যই খুবই ভালো বাইক।
আচ্ছা আলহামদুলিল্লাহ,
যারা বাইক কিনতে ইচ্ছুক ভাই ভাই মোটরসে আসেন।
আচ্ছা আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, টাঙ্গাইল থেকে আমার এই পাঁচজন ভাই আইসা ভাই ভাই মোটরস থেকে স্বপ্নের একটি বাইক পানির দামে এইমাত্র সেল হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ একত্রিশ হাজার টাকা। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটি ফলো করে দিন, যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।